আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আপনার যদি পুরানা ছবি থাকে তাহলে আপডেট করে নতুন করে নিতে পারেন। আর বাই the আপনারা সর্বপ্রথম এই ছবিটি দেখুন, এবার আপনারা এই ছবিটি দেখুন, দেখুন রেজাল্ট কতটুকু এআইয়ের মাধ্যমে আপনাদের নষ্ট ছবিকে একদম ঠিক করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। ভাই তো আজকের ভিডিওটাতে আমি ওইটাই এডিটিং আপনাদেরকে শেখাবো। তো এডিটিং শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভিডিওটা শেষে আপনাদের জন্য বোনাস টিপ থাকতেছে, মিস করবেন না। তো বাই দাও কথা বাড়াবো না, চলেন যাই স্ক্রিনে। তো এইরকম ঘোলা ছবি থেকে একদম ক্লিয়ার ছবি করতে পারবেন, এই জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাদের যেটা লিখতে হবে, তো এই জায়গায় জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশন দরকার হবে। এই অ্যাপ্লিকেশনটার নাম কি আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তারপরও আমি বলতেছি যে C H A T G P T, chat G P T. তো চ্যাট জিপিটিতে আপনারা আসবেন, আসার পর এই জায়গায় আমি জাস্ট আগে থেকে ইনস্টল করে রাখছি, এই জন্য আমার ওপেন দেখাইতেছে। তো আপনাদের যদি ওপেন না দেখে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন, বাই হয়ে যাবে। তো এই জায়গায় দেখাচ্ছে যে what can I help with, তো আপনার তারা বলতেছে যে আপনাদেরকে কীভাবে আমি সাহায্য করতে পারি। তো বাই the আমরা যেহেতু ছবি ঘোলা থেকে ক্লিয়ার করব, এই জন্য আপনারা দেখতে পারবেন যে নিচে ফটো আইকনে, ফটো আইকনে ক্লিক দিবেন। এই ফটো আইকনে ক্লিক দেওয়ার পর সামনে আসবে যে ক্যামেরা অপশন, দ্বিতীয়ত ফটো, তৃতীয়ত ফাইল। আমরা দিয়ে দ্বিতীয় নম্বরটিতে ফটোতে ক্লিক দেবো। দেওয়ার পর আপনারা যে ঘোলা ছবিটি এই জায়গায়, নষ্ট ছবিটি এই জায়গায় নিচ্ছেন, নেওয়ার পর আপনার এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, তো আপনারা ওই জায়গা থেকে কানেক্ট করে নিতে পারেন। বাই the ওইটা দেওয়ার পর আপনারা দেখতে পারেন যে তীর আইকন, এই তীর আইকনে ক্লিক দেবেন। দেওয়ার পরে জাস্ট এই জায়গায় তোমার প্রসেসিং হয়ে যাচ্ছে ইমেজটি। এই প্রসেসিং হলেই আপনাদের একদম এইচডি কোয়ালিটিভাবে এই জায়গায় আপনাদের ছবিটি একদম দিয়ে দেবে। বাই the just একটু ধৈর্য ধারণ করে জাস্ট একটু যদি মোবাইল ডাটাটা যদি একটু ফাস্ট থাকে, নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে হয়ে যাবে বাই দাও। তো বাই দাও এই দেখেন আমার ছবিটা একদম এইচডি কোয়ালিটি কত করে দিল, আমার ঘোলা ছবিটা থেকে কত পরিমাণ এইচডি করে দিল। বাই দাও এখন আপনারা কীভাবে সেভ করবেন, তো নিচে দেখতে পারতেছেন যে চারটি অপশন, চারটি অপশনের মধ্যে আপনারা তৃতীয় নম্বরটি দেখতে পারবেন যে সেভ আইকন। এই সেভ আইকনে আপনারা ক্লিক দিলেই সেভ হয়ে যাবে। বাই দাও দেখেন ছবিটা কত পরিমাণ এইচডি করে দিয়েছে। তো আপনারা নিচে দেখুন যে সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আর আপনারা অনেকেই বিশ্বাস করেন না, এই জন্য আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য আপনাদের ফাইলে গিয়ে দেখাবো। এই যে দেখেন আমার ইমেজটি একদম হয়ে গেছে। তারপরেও আপনারা অনেকে বোঝেন না, কমেন্ট সেকশনে এসে উল্টাপাল্টা কথা বলেন, এই জন্য আমার দেন ফাইলে এসে দেখুন আমি জুম করে করে দেখতেছি, দেন একটুও ফাটতেছে না ছবিটি, একদম H D quality four K quality একদম কনভার্ট করে দিয়েছে। তো এই ভিডিওটা শেষে যে আপনাদের জন্য বোনাস টিপ রয়েছে সেটা হলো, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে যান, গিয়ে দেখতে পারবেন যে ক্যাপকাট প্রো ভার্সনও আছে। তো যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন।